এই পাখিগুলো পোষার আমার অনেক দিন ধরেই শখ ছিল, তো এই পাখিগুলো এখন নিয়ে এসেছি আমার ঘরে। এর ঘর সব কিছু নিজেই বানিয়েছি। পাখিগুলো এনেছি আজকে প্রথম দিনই। এরা একটু ভয় পাচ্ছে, আশা করছি আগামী কিছুদিনের মধ্যে এরা ফ্রেন্ডলি হয়ে যাবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। এখন আমি কাঠগোলায় চলে এসেছি, এখান থেকে কাঠ নিয়ে গিয়ে তবে ঘর বানাবো। পুরো ঘরটা বানানোর ভিডিওটা দেখালাম না, তাহলে ভিডিওটা বহুত বড় হয়ে যাবে। এটুকুই দেখালাম। ঘরটা আমি নিজেই বানিয়েছি। আজকে ঘরটা রেডি হলো, কালকে যাব পাখি আনতে। কলসিগুলো লাগিয়ে দিলাম ঘরের মধ্যে। আর এই যে পাখিগুলো এনেছি, কেমন হয়েছে বন্ধুরা জানিও পাখিগুলো। এগুলো আমাদের এখানে 100 টাকা করে জোড়া নিয়েছে। এদেরকে একটু সবুজ ঘাস এনে দিলাম, এরা ঘাস খেতেও খুব পছন্দ করে। ঘাস, তুলসী পাতা এসব খুব পছন্দ করে এরা। আমার অনেক দিনের ইচ্ছাগুলো পূরণ হলো আজকে, বেশ ভালো লাগছে এদেরকে দেখতে। বসে রয়েছে অনেকক্ষণ ধরে এদের সামনে, দেখছি এদেরকে।